নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো এগুলো কালকে কিছু দেখেছেন, তো অনেকে আছে যারা নেবে বলে নেয়নি, তো জোড়াগুলো আমি আবার পোস্ট করলাম। প্রথমে একটা সাকডুম জোড়া দেখে নিন, দাম রেখেছি দু হাজার টাকা। ভালো করে পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা, ভালো করে দেখে নিন। আর আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন। আর যদি ডেলিভারির কথা বলেন সেক্ষেত্রে ডেলিভারিরও ব্যবস্থা আছে, তবে ন্যায্য ডেলিভারি চার্জ দিয়ে আমরা ডেলিভারি করি। তো ডেলিভারি চার্জের ক্ষেত্রে ডেলিভারি চার্জ যেটা হয় সেটা আগে দিতে হয়, আর পায়রা পেয়ে পায়রার দাম। আর যদি মুর্শিদাবাদের ক্ষেত্রে ডেলিভারি হয় সেক্ষেত্রে পায়রার দাম প্লাস ডেলিভারি চার্জ টোটাল আপনাকে ডেলিভারির একদিন আগে পুরোটা ক্লিয়ার করে দিতে হয়। তবে তার পরদিনকে বাক্সের মাধ্যমে বা বক্সের মাধ্যমে বাসে করে পাঠানো হয় বহরমপুরে বা ওইদিকে বেলডাঙা, এই দুটো জায়গায় আমরা বাস স্টেশনে পাঠিয়ে দিই, বাস স্ট্যান্ডে। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে ভালো ভালো কিছু সাদা পায়রা থাকবে, ক্যাপশন আপনারা দেখে বুঝতেই পেরেছেন। তো ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি, প্রতি কটা সাদা পায়রা খুব ভালো কোয়ালিটির, যেরকম দাম, যাদের বাজেট কম তারাও নিতে পারবেন, যাদের বাজেট বেশি তারাও নিতে পারবেন। তো ভিডিওটা সবার জন্য, তাই স্কিপ করবেন না, পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার এই ফার্স্ট একটা সাদা জোড়া দেখলেন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখে নিন। ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। দাম আমি ওপরে দিয়ে দিয়েছি, সব ক্ষেত্রে দাম বলতে ভুলে গেলেও ওপর থেকে দেখে নেবেন। এবার আরেকটা সাদা জোড়া দেখুন বন্ধুরা, ভালো করে কোয়ালিটির শখ করুন। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। ডিপ ডিপ চোখের মধ্যে সাদা পায়রাগুলো আছে, লাইট আইসের মধ্যে পায়রা কিন্তু নেই, ভালো করে দেখে নিন। এবার চোখের শখ করুন, উপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। চোখের দানা দেখুন বন্ধুরা শুধু। এবার পনেরোশো টাকা জোড়ার মধ্যেই এত সুন্দর কোয়ালিটির ট্রিপলার একটা জোড়া দেখুন বন্ধুরা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, বিশেষ করে নরটা দেখে নিন স্ট্যান্ডিং, আর ডানাও খুব সুন্দর ভাইব্রেট করছে, একটু ভয় পেয়ে আছে, নাহলে পায়রা স্ট্যান্ডিং কিন্তু আরও হাই। আর পায়ে খুব সুন্দর নালি পড়া আছে নটটার। পায়রা কোয়ালিটি শখ করুন, পনেরোশো টাকার মধ্যে এত সুন্দর জোড়া বন্ধুরা পাওয়া কিন্তু খুবই মুশকিল। তবে এই জোড়াটা কিন্তু দাম কম হবে না, তো পনেরোশো টাকা আমি এমনিই কম দাম রেখেছি। চোখের শখ করুন, তলারটা নরের চোখ, উপরেরটা মাদির চোখ, চোখের ক্লিয়ারিটি দেখে নিন শুধুমাত্র বন্ধুরা। এবার আরেকটা জোড়া দেখুন, সাদা, এটাও সাদা জোড়া, ডিপ আইসের মধ্যে আছে। সামনে নটটা দেখুন, দূর থেকেই মনে হচ্ছে চোখটা যেন রক্তের মতো জ্বলছে। পিছনে মাদিরা দেখুন, দুটোই ডিপ আইসের মধ্যে আছে। ভালো করে পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা। দাম রেখেছি আঠেরোশো টাকা। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওপরে পেয়ার নাম্বার বলা আছে। তো যদি কারোর মনে হয় যে দু নম্বর পেয়ারটা নেবো বা তিন নম্বর পেয়ারটা নেবো, সেক্ষেত্রে বললেন যে এই পেয়ারটার দাম কত কি লাস্ট হবে, তো সেই হিসাবে আমি বলে দিলাম আপনাদেরকে। দেখে নিন পায়রা কোয়ালিটি, চোখের ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। আর একটা সাদা জোড়া দেখুন, একদম অ্যাক্টিভ জোড়া, রেডি জোড়া। নটটা দেখুন কিরম ডাকছে মাদিটার পিছনে। আজকে যেরকমটা বললাম বন্ধুরা ভিডিওতে, যে যারা কম দামে খোঁজে তারাও পাবে, যারা বেশি দামে খোঁজে তারাও পাবে, কোয়ালিটি অনুযায়ী দাম। ভালো করে শখ করুন বন্ধুরা। সবকটা কিন্তু ওরা পায়রা, পায়রার পাঞ্জা দেখলে আপনারা বুঝতে পারবেন, পায়রার বডি স্ট্রাকচার দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল। দেখুন এটা মাদি, মাদিটাকে আমি আরেকবার ছাড়লাম যাতে নটটাকে বোঝাতে পারি, কারণ দুটোই এত সুন্দর শেপের মধ্যে আছে, দেখে আপনাদের খুব ভালো লাগবে। তো এবার চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তো একটা মাদির চোখ বন্ধুরা, ভালো করে চোখের কোয়ালিটি দেখুন।
এবার জোড়ার পর্ব মিটলো, এবার দুটো সিঙ্গেল দেখুন, একটা রেগদার নর পিছনে সাদা, আর একটা নাফতা পায়রা ফুলসিয়া নাফতা। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। দুটো নর যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে আমি দাম কমিয়ে দেবো। সিঙ্গেল নর নিলে দাম খুব একটা কমাতে পারবো না, কারণ এগুলো দাম দিয়ে দাম দিয়ে আমাদের তোলা পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, বিশেষ করে নাপ্তা পায়রা স্ট্যান্ডিং দেখুন, একদম হাইফাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। আর পিছনে একটা রেগদার পায়রা, ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি বন্ধুরা। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।